নির্মাতা সঞ্জয় লীলা বানসালির পরিচালনায় দেবদাস হয়ে দর্শককে কাঁদিয়েছিলেন বলিউড বাদশা শাহরুখ খান। ২০০২ সালের সেই সিনেমা নিয়ে আজও হয় আলোচনা। তারপর কেটে গেছে ২২টি বছর। দেবদাস তুমুল সাফল্য পেলেও কোনো এক অজানা কারণে আর বানসালির পরিচালনায় দেখা যায়নি শাহরুখকে। তবে দীর্ঘদিন পর ফের বানসালির ফ্রেমে ধরা দিতে চলেছেন কিং খান। ভারতের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, গাঙ্গুবাই কাথিয়াওয়াড়ির পর নতুন সিনেমা বানাচ্ছেন বানসালি। এবারও তিনি বেছে নিয়েছেন আলিয়া ভাটকে। লাভ অ্যান্ড ওয়ার নামের এই সিনেমায় আলিয়ার পাশে দেখা যাবে দুই নায়ককে, রণবীর কাপুর ও ভিকি কৌশল। এতেই একটি বিশেষ চরিত্রে দেখা যাবে শাহরুখকে। সম্প্রতি বানসালির সঙ্গে দেখা করেছেন বলিউড বাদশা। সেই সাক্ষাতেই লাভ অ্যান্ড ওয়ারের বিশেষ দৃশ্যে অভিনয়ের ব্যাপারে আলোচনা হয়েছে। শাহরুখের সবুজ সংকেত পেলে ২০২৫ সালে সেই দৃশ্যের শুটিং হবে। জানা গেছে, সিনেমাটির দ্বিতীয়ার্ধে এক মোড় ঘোরানো দৃশ্যে দেখা যাবে শাহরুখকে। ওই দৃশ্যে কিং খানের সঙ্গে থাকবেন রণবীর কাপুর। এরই মধ্যে লাভ অ্যান্ড ওয়ারের শুটিং শুরু করেছেন রণবীর কাপুর ও ভিকি কৌশল। আলিয়া ভাটও শীঘ্রই যোগ দেবেন শুটিংয়ে। এই সিনেমা দিয়ে শুধু শাহরুখ নয়, রণবীরও দীর্ঘদিন পর কাজ করছেন বানসালির সঙ্গে। একসময় বানসালির সহকারী হিসেবে কাজ করেছেন রণবীর। এই পরিচালকের সাওয়ারিয়া সিনেমায় সর্বশেষ দেখা গিয়েছিল এই অভিনেতাকে।